আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে বরাবর। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো এক জোড়া ফিসেন্ট সেল হবে। তো ফিসেন্টগুলো খুবই সুস্থ সবল আছে। এতদিন কেন বলি নাই, সেল করি নাই কেন? এতদিন ফিসেন্টের যে মেল ছিল, মেলটার লেস ছিল না, মানে লেসটা মল্টিং করছিল। তো এখন যে ফিসেন্টগুলো সেল করার মতো সময় হয়েছে, তার জন্য এখন ভিডিওটা করতেছি। তো চলেন ফিসেন্টগুলো দেখাই। আর ফিসেন্টগুলা কত টাকা সেল হবে আপনাদের ডিসপ্লেতে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বার আপনারা যোগাযোগ করেন। এটা হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, এই নাম্বার আপনারা যোগাযোগ করেন বা কমেন্ট করেন। তো এখন আমি ফিসেন্টের খেজে আছি, পাশাপাশি আমাদের এখানে কিছু ময়ূর যেহেতু আসছে, ক্যামেরা দেখতেই পারতেছেন হালকা ময়ূরের ভিডিওটা যেহেতু করবো না তার জন্য যাই হোক ময়ূরটা যেহেতু আইসেই পড়ছে। তো এখন আমাদের ফিসেন্টগুলো দেখাবো। তো চলেন আমি আপনাদেরকে ফিসেন্টগুলো দেখাই। মাশাল্লাহ এখানে যে ফিসেন্টগুলো দেখতেছেন মাশাল্লাহ খুবই সুন্দর, সুস্থ সবল এবং এগুলো ডিম পারতেছে মাশাল্লাহ। আমাদের কাছে ডিমও আছে, আমি আপনাদেরকে দেখাবো ডিমগুলা। তো এই দেখেন মেলটার লেজটা দেখেন নতুন করে হইতাছে, দেখতেই পারতেছেন। তো এই ফিসেন্ট যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। আর এটা হলো ফিমেল, ফিমেলটাও মল্টিং করছে কিছুদিন আগে। তো এখন ওরা ডিম পারতেছে, ওই বাক্সে যে ডিম পারে, তো এখানেও ডিম পারে। তো ওদের ডিমও আছে, আমি ডিমও দেখাবো আপনাদেরকে। তো ফিসেনগুলো দেখেন সুস্থ সবল মাশাআল্লাহ। ওর ফেসটা দেখেন, আর ওর ডাকটা খুবই একটা অনেক সুন্দর একটি ডাক। দেখেন ক্যামেরা পুরো সম্পূর্ণ আইসা পড়ছে ওর চেহারাটা। তো মাশাআল্লাহ ফিসেন যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে। তো এখন দেখতেই পারতেছেন এখানে ফিসেন্ট আছে এক জোড়া। তো এখানে আরো একটি ফিসেন্ট আছে ফিমেল, ওইটা সেল হবে না কারণ ওইটা এখন রেস্টে রাখা আছে, ওটা মল্টিং করতেছে। আর এখন এই দুইটা হলো জোড়া, পুরো পারফেক্ট জোড়া, ওরা ডিম পারতেছে। ওরা অল্প কয়েকদিন ধরে ডিম পারতেছে। আমাদের কাছে ডিমও আছে, ডিমও দেখাবো আপনাদেরকে। যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বার যোগাযোগ করবেন। তো দেখতেই পারতেছেন এই যেটা হলো মেলটা। তো খুবই কাছের থেকে দেখতেছি, খুব ভালো লাগতেছে, যেহেতু আমি ওগুলো প্রতিদিন খাবার দাবার দেই দেখেন, তার জন্য ওরা দাপড়া দাপড়ি একটু কম করে। আর বিশেষ করে এখন দাপড়া দাপড়ি করতেছে আমাদের ময়ূর, তো ময়ূরগুলো খুবই বিরক্ত করতেছে। তো আজকে এই ছিল। তো ফিসেনগুলা এখন পুরো রেডি আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে বা কমেন্টে। দেখতেই পারতেছেন যে ফিসেনগুলো খুবই নিট অ্যান্ড ক্লিয়ার, কারণ পরিষ্কার আছে এবং মোল্টিং করার পরে ফেদারগুলো আসলে এমনি চকচক করে। তো এখন এগুলা চলেন ডিমগুলা দেখাই আপনাদেরকে। বলছিলাম যে ফিসেন্টের কিছু ডিম দেখাবো, তো এখন দেখতেই পারতেছেন তিনটা ডিম পারছে ফিসেন্টে। তো যদি কারো ফিসেন্ট পছন্দ হয়ে থাকে, এই যে দেখতেই পারতেছেন এগুলো ফিসেন্টের ডিম। তো এই ফিসেন্টের ডিমগুলো দেখতেই পারতেছেন। তো ওইটার যেহেতু রানিং পেয়ার, আমার ওই আরেকটা যে ফিমেল আছে ওইটাও রানিং, তো ওইটা আমি আলাদা রাখছি যেহেতু ওটা মল্টিং করতেছে। আর এই জোড়াটা হলো ডিম পারতেছে, যদি কারো লাগে এই যে সরাসরি ডিম দেখতেছেন, আর ফিসেন তো দেখলেনই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যদি কেউ কিনতে চান অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এই নাম্বার হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা ফিসেন্টের দাম সম্পর্কে জানতে পারবেন। তো চলেন আপনাদেরকে নেক্সট ভিডিওর জন্য আমি ভালো কিছু করে দেখি। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।